এই পরিবেশটা হয়েছে, আসলেই আমরা খুবই আনন্দিত। আর আমাদের ঈদের আনন্দটাকে আমি আশা করি যে আরো বাড়িয়ে দিবে।
ঈদের আনন্দকে আরও বাড়িয়ে তুলতে মেঘনা নদীর তীরঘেঁষা অঞ্চল, যেখান থেকে সূর্য অস্ত যাওয়া, নদীর ঢেউ খেলা দেখতে দেখতে রেস্টুরেন্টের খাবার উপভোগ করা যাবে, তেমনই একটি অত্যাধুনিক চাইনিজ রেস্টুরেন্ট নির্মিত হলো।
অবশ্যই রেস্টুরেন্টে আসবেন, দেখে যাবেন এবং কি মেঘনা নদীর পাশে আবহাওয়া মানে ঠান্ডা বাতাসও খাবেন, ঘুরবেন। আমি মনে করি যে আপনাদের ঈদের আনন্দটা এবার ভালোভাবে কাটবে।
এরকম রেস্টুরেন্ট আগে হাইমচরে ছিল না, এখন নতুন রেস্টুরেন্ট করছে, লাইটিং ভালো করছে, এখন দেখে ভালোই লাগতেছে। আশা করি ভালোই হবে এটা। পর্যটন কেন্দ্র করা হবে, কিন্তু কোনো একটা অদৃশ্য কারণে পর্যটন কেন্দ্র হয় নাই, কিন্তু আশা করছি সামনে এটা আরো ভালো হবে, কারণ ঈদের সময় দেখা যায় এখানে কী পরিমাণ ভিড় হয়, কিন্তু এখানে কোনো ভালো রেস্টুরেন্ট থাকে না, মানুষ খাইতে পারে না, মানে মানুষের কাছে টাকা আছে ঠিকই, কিন্তু মানে ভালো সার্ভিস আগে ছিল না, এখন আশা করতেছি এটা ভালো সার্ভিস দিতে পারবে।
এখানে সবসময় ঈদে অনেক মানুষ এখানে নদীর পাড়ে ঘুরতে আসে, বা সেরকম করে কোথাও বসার জায়গা মানুষের হয় না। বাট এখন এখানে একটা রেস্টুরেন্ট হয়েছে, যার কারণে এখন আশা করি মানুষ এখানে এসে ভালো সময় কাটাতে পারবে এবং মানুষ তাদের ফ্যামিলি নিয়ে আসার মতো কোনো জায়গা, বসার মতো কোনো জায়গা ছিল না। কিন্তু
আধুনিক ও মানসম্মতভাবে তৈরি করেছেন রিভার পয়েন্ট নামের মেঘনা নদীর তীর ঘেঁষা এই আধুনিক ও সৌন্দর্যমণ্ডিত রিভার পয়েন্ট রেস্টুরেন্ট।
এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে একেবারে তেলির মোড় মেঘনা পাড়ে। আপনারা সাজসজ্জা দেখে বুঝতে পারছেন যে হাইমচরে এই প্রথমবারের মতো একটি রিসোর্ট হয়েছে, যেখানে রিভার পয়েন্ট নামে এই রিসোর্টটি।
চাঁদপুরের মেঘনা নদীকে ঘিরে রিভার পয়েন্ট রেস্টুরেন্ট আধুনিক ও মানসম্মত সেবা দিতে উন্নত খাবার পরিবেশনের পাশাপাশি নদীর সৌন্দর্য উপভোগ করতে পেরে এই অঞ্চলের সাধারণ মানুষরা অনেক আনন্দিত। শহর থেকে আসা মানুষরা ভাবছেন গ্রামে এমন সুন্দর পরিবেশ মুগ্ধ করে।
আমরা শহরে কোলাহলের পরিবেশেই থাকি বেশিরভাগ সময়। গ্রামে এসে এত সুন্দর একটা পরিবেশে একটা রেস্টুরেন্ট ওপেন করা আসলে খুবই, মানে আমি আসলে মন থেকে অনেকটা আনন্দিত হয়েছি, যার কারণে আমি আমার ফ্যামিলি নিয়ে আসলাম, ঘুরতে আসলাম। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগছে, প্লেসটা অনেক সুন্দর লাগছে, যদিও এখনো কার্যক্রম সম্পূর্ণ হয় নাই, তাতেই আমার কাছে অনেক ভালো লাগছে। আমি আসলে মন থেকে অনেকক্ষণ সময় কাটাইলাম এবং এখানে আশেপাশে যারা আছেন আসলে দূরে কোথাও না গিয়ে এখানে আপনারা আসতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন, মন ফ্রেশ হয়ে যাবে এবং মনের যে ক্লান্তিটা, শারীরিক যে ক্লান্তিটা থাকবে সেটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। নদীর পাড়ে, মেঘনা নদীর পাড়ে, হাইমচর তেলির মোড় লঞ্চঘাট সংলগ্ন যে প্লেসটা, মনোরম পরিবেশ এবং অনেক সুন্দর একটা প্লেস।
অতুলনীয়, মানে গ্রাম অঞ্চলের ভিতরে যে এত সুন্দর একটা পরিবেশ করা যায় সেটা এই এখানে যারা এটা প্রতিষ্ঠা করেছে তারা সেটা দেখিয়ে দিয়েছে। আশা করি এটা আরো সুন্দরভাবে উপস্থাপন করবে। আমরা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবো, আমাদের ইনশাল্লাহ সন্তানরাও এখানে আসবে, ঘুরতে আসবে, সবার মন ভালো থাকবে। সবাই আসবেন, ভালো থাকবেন।
হাইমচরকে বিশ্ববাসীর কাছে পরিচয় করে দেওয়ার জন্য এই রিসোর্টটি তৈরি করা হয়েছে এবং হাইমচরের মতো একটি অনুন্নত জায়গায় যে এ ধরনের রিসোর্টটি তৈরি হবে সত্যি আমাদের জন্য একটি ভাগ্যের বিষয়। এই রিসোর্টটির পাশাপাশি আমরা এখানে যদি লক্ষ্য করি, বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড রয়েছে। পাশাপাশি এটি এখনো কাজ চলমান রয়েছে, যেহেতু এই ঈদে এটি স্বল্প পরিসরে উদ্বোধন হয়েছে। ভবিষ্যতে এখানে আরো বড় বড় কটেজ নির্মাণ হবে। বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা এই জায়গাটিতে ঘুরে ঘুরে যেতে পারেন।
ফার্স্ট টাইম ওপেনিংয়ে হবে crispy chicken fry, Thai chicken fry, French fry, chicken shawarma, potato wedges, plus pizza item থাকবে chicken cheese pizza, Naga pizza, four season pizza, peri peri pizza, Alfredo pizza, lassi থাকবে। আমাদের এখানে দেশি বিদেশি সব ধরনের খাবারই আছে, ইনশাল্লাহ আপনারা আসলে পাবেন। চাচ্ছি যে ভালো কিছু আনতে। এখানে আমরা চাচ্ছি রেস্টুরেন্ট যেহেতু নতুন করছি, আমরা এখানে ভালো কিছু আনার জন্যই আমরা চেষ্টা করছি, আপনারা আসবেন এখানে।
তরুণ উদ্যোক্তা জসিমউদ্দিনের হাত ধরেই নির্মিত হয় রিভার পয়েন্ট রেস্টুরেন্টটি, যেখানে বাংলাদেশের নদীমাতৃক অঞ্চলের সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে এই রিভার পয়েন্ট রেস্টুরেন্ট অত্যন্ত ভূমিকা রাখবে বলে তিনি মনে করছেন।
সবচেয়ে পজিটিভ দিকটি হলো এই রিসোর্টের পুরো জায়গাটি জুড়ে আপনি কিন্তু মেঘনা নদীর যে রিভার ভিউটা রয়েছে সেটা আপনি কিন্তু লক্ষ্য করতে দেখতে পাবেন। তো এটি আমাদের জন্য একটি সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে।
মানসম্মত নিরাপদ খাবার পরিবেশনের মাধ্যমে মেঘনা নদীর সৌন্দর্যটাকে ফুটিয়ে তুলতে এই রিভার পয়েন্ট রেস্টুরেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকার পাশাপাশি হাইমচরের পর্যটন শিল্পকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
রিভার পয়েন্ট রেস্টুরেন্টে সাশ্রয় মূল্যে উন্নত মানের খাবার আপনাদেরকে আমরা দিচ্ছি। আপনারা আমার রিভার পয়েন্ট রেস্টুরেন্টে আসবেন, আশা করি উন্নত মানের খাবার উপভোগ করবেন আপনারা। পাশাপাশি ঈদকে আরো আনন্দ করতে পারবে, মানুষ আসবে, দেখবে আমাদের এই রিভার পয়েন্ট মেঘনা নদীর তেলিমোড় দক্ষিণ পাশে ডিগ্রি কলেজের পিছনে। আমি ভবিষ্যতে আশা করি আরও সৌন্দর্য এবং আরও মনোরম আলো সৃষ্টি করব। আপনারা আসবেন, আনন্দ উপভোগ করবেন।